নমস্কার দর্শক, কিভাবে আমরা গাছ ভর্তি অ্যাডেনিয়াম ফুল পেতে পারি? অনেক সময় দেখা যায় অ্যাডেনিয়াম গাছ লাগানোর পর দু চারটে ফুলের বেশি কিন্তু ফুল হয় না। আসুন এমন একটি প্রসেস পদ্ধতি আমরা অবলম্বন করি যার দ্বারা গাছ ভর্তি অ্যাডেনিয়াম ফুল হবে, অ্যাডেনিয়াম গাছ হবে ঝোপালো, আর অ্যাডেনিয়াম গাছে বারবার খাবারও প্রয়োগ করতে হবে না। আসুন আসুন সেসব দেখে নিই। প্রথমে আমি গাছটি রিপোর্ট করব, তারপরে আসি মেন আলোচনায়। দর্শক, যে কোনো গাছে ভালো ফুল ফল সবজির জন্য সময় মতো কিন্তু গাছ রিপোর্ট করতে হয়। আমার এই গাছটি বেশ কিছুদিন ধরে একই পটে আছে, অন্তত দুই বৎসর। তো এরই মধ্যে কিন্তু হয়তো এর রুট বাইন্ডিং হয়ে এসেছে। তো আমি আজকে সেটি তুলে রিপোর্ট করে আপনাদের দেখিয়ে দেব। বর্ষার প্রথমে কিন্তু সব ধরনের গাছ রিপোর্ট করতে হয়, অ্যাডেনিয়াম গাছও কিন্তু তার ব্যতিক্রম নয়। এই দেখুন, শিকড়ে ভরে গিয়েছে। এখন এটি শিকড় ঝেড়ে নতুন মাটি দিয়ে আমি আবার একই টবে বসিয়ে দেব। যদি সম্ভব হয় দু এক ইঞ্চি বড় টবে বসাতে পারেন। এই দেখুন, রুট বান্ডিং যদি হয়ে আসে না, সে গাছ থেকে কিন্তু আপনি বেশি পরিমাণে ফুল কখনোই পাবেন না। এই দেখুন কেমন হয়ে এসছে। এবার আমি পারফেক্ট সয়েল মিক্স ব্যবহার করব, যেই মাটিতে জৈব অজৈব সব ধরনের উপাদান মজুত রয়েছে। এখানে আছে গোবর সার, শিংচাছা, হাড়গুঁড়ো, চুন, দশ ছাব্বিশ ছাব্বিশ, পটাশিয়াম, ফসফরাস এবং সব ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট। এই মাটি দিয়ে যদি আমি গাছ একবার বসিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু বারবার খাবার দিতে প্রয়োজন নেই। আসুন এই মাটি দিয়ে আমি গাছটি রিপোর্ট করব। অ্যাডেনিয়াম গাছে প্রচুর পরিমাণে খাবারের প্রয়োজন হয় না, প্রচুর পরিমাণ জলেরও প্রয়োজন হয় না। এটি খুব কষ্ট সহিষ্ণু গাছ, তাই বলে কিন্তু এক একই টবে বহু বৎসর ফেলে রাখবেন না। মাঝে মধ্যে বৎসরে, দেড় বৎসরে, দু বৎসরে একবার রিপোর্ট করে দেবেন। এতে গাছ যেমন ঝোপালো হবে, ফুলও তেমন বেশি করে হবে।
যেহেতু গাছে এখন ফুল আসার সময়, দু চারটে ফুলের কুড়িও হয়ে গিয়েছে, আমি কিন্তু শিকড়ের ক্ষতি তেমন করলাম না। ইচ্ছে করলে কিছু শিকড় কিন্তু কেটে দিতে পারেন, আমি করলাম না। আমি ছ মাস পর বর্ষার শেষের দিকে আবার রিপোর্ট করব, তখন শিকড় কেটে নতুন ভালো টবে বসিয়ে দেব। সেই টবটি হবে এর থেকে দু তিন ইঞ্চি বড় সাইজের টব। এবার মাটি দিয়ে এটি ভরে দিন। বর্ষার শুরুতে সব ধরনের গাছ রিপোর্ট করা যায়, অ্যাডেনিয়াম গাছও রিপোর্ট করা যায়। গাছের পুষ্টি ভালো থাকবে, তবে কিন্তু গাছে ভালো ফুল হবে। অপুষ্টিতে ভুগলে সে গাছে ভালো ফুল কখনই হতে পারে না। এবার জল দিয়ে টবটি ভরে দেব। দর্শক, অ্যাডেনিয়াম গাছে বেশি পরিমাণে জল কিন্তু ব্যবহার করবেন না, রুট ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, তাই অল্প করে জল দিয়ে রাখবেন। এখন আমি দু থেকে তিন দিন এটি ছায়াতে রাখবো, তারপর থেকে রোদ নিয়ে আসবো। এবার আসি অ্যাডেনিয়াম গাছ কখন প্রুনিং করবেন। দেখুন, গাছের ডাল বেশি হবে, গাছ ঝোপালো হবে, সে গাছে অধিক পরিমাণে ফুল হবে। আমার এই গাছটি দেখুন, প্রধান যে স্টিক এখানে আমি কাট করে দেওয়ার ফলে ছোট ছোট ব্রাঞ্চগুলো, যেগুলো খুবই নিতান্ত ছোট ছিল, তারা কিন্তু গ্রোথ পেয়ে গিয়েছে। এরাও কিন্তু ভালো শাখা প্রশাখা নিয়ে বেশ কিছু বড় হয়ে গিয়েছে। গাছটি তো মাত্র দুই বছরের, আর কি হবে, কিন্তু ফুল কিন্তু ফুটতে আরম্ভ করছে এর মধ্যে। আর সত্যি বলবো, এই গাছে কিন্তু অন্যান্য গাছের মতো যত্ন করতে হয় না, আমিও করিনি, কিন্তু সময় মতো একটু প্রুনিং করে দিয়েছি। এবার আসি তার খাবার দাবার ব্যাপারে। অন্যান্য গাছের মতো সারা বছর এই গাছ, এই সমস্ত গাছে খাবার দিতে হয় না। যে সমস্ত জৈব খাবার ব্যবহার করি মাঝে মধ্যে আমি গাছে দিই, আর ছ মাসে ন মাসে একবার দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করি, সেটিও চার চামচের হাফ চামচ। একটি বারো ইঞ্চি টবের মধ্যে চার চামচের হাফ চামচ দিলেই কাফি। শুধু অল্প অল্প জল দিতে হয় যেন মাটিটা সামান্য একটু ময়শ্চার থাকে। আর অ্যাডেনিয়াম গাছ রোদ ভালোবাসে, রোদ্রে রাখবেন। আর সবচেয়ে বড় কথা, এই গাছে কিন্তু পোকা টোকা তেমন হয় না, আমি দেখিনি কোনোদিন, তাই এক্সট্রাভাবে স্প্রে করতে হয় না। এবার যারা ভাববেন যে গাছ ভর্তি ফুল কেন হয় না, ফুল হতে হবে, গাছ ভর্তি ফুল হতে হবে, সেক্ষেত্রে কিন্তু পিজিআর আপনি স্প্রে করতে পারেন, অনুখাদ্য স্প্রে করতে পারেন। মিরাকুলানের মতো পিজিআর যদি স্প্রে করে দেন, যে সমস্ত ফুল ড্রপ হয়ে যায়, দেখবেন অনেক সময় ফুল ফুটার আগেই কিন্তু কিছু ফুল ঝরে যায়, এমন কিন্তু হয়, বর্ষাতে হয় ওগুলো, সেসব কিন্তু হবে না। প্রত্যেকটা ফুল ভালো করে ফুটবে। আর অত্যাধিক বর্ষা যদি হয় ফুলের কলি নষ্ট হয়ে যেতে পারে, তখন কিন্তু একটু শেডে রাখতে পারেন। দেবেন। তো দর্শক, গাছ ভর্তি ফুল পেতে হলে প্রুনিং করবেন, দেড় দু বছরে একবার গাছ রিপোর্ট করবেন, দশ ছাব্বিশ খাবার দেবেন দু মাসে তিন মাসে একবার, অল্প পরিমাণে জল দিয়ে যাবেন। এইটুকু পরিচর্যায় গাছ ভরে কিন্তু অ্যাডেনিয়াম ফুল আপনি পেয়ে দিতে পারেন। তো ধন্যবাদ। অ্যাডেনিয়াম চাষের জন্য আর নতুন করে বলার কিছু নেই। বহু ভ্যারাইটির অ্যাডেনিয়াম পাওয়া যায়, যে কোনো ভ্যারাইটি এনে বা দু চারটে ভ্যারাইটি এনে কিন্তু বসাতে পারেন। বর্ষার প্রথমে সব ধরনের গাছ বসানোর সময়, এখন কিন্তু অ্যাডেনিয়াম বসাতে পারেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।